কোন প্রাণী জল খেলেই মারা যায়? কোন শাকের মধ্যে সবচেয়ে বেশি আয়রন থাকে? কোন পাতার চা খেলে চুল পাকে না? ইনসুলিনের অভাবে শরীরে কোন রোগ হয়? মানুষের একটি চোখের ওজন কত গ্রাম? এই রকমই 10টি আকর্ষণীয় প্রশ্নের সঠিক উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকের প্রথম প্রশ্ন 1, পৃথিবীর সবচেয়ে বেশি ডাকঘর আছে কোন দেশে? আমেরিকা, রাশিয়া, ভারত নাকি চীন? সঠিক উত্তর হল ভারত। পরের প্রশ্ন 2, কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? শনি, মঙ্গল, ইউরেনাস নাকি পৃথিবী? সঠিক উত্তর হল পৃথিবী। পরের প্রশ্ন 3, ইরাকের রাজধানীর নাম কি? ওয়াশিংটন, বাগদাদ, জাকার্তা নাকি তেহরান? সঠিক উত্তর হল বাগদাদ। পরের প্রশ্ন 4, মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার করা শুরু করে? সোনা, রূপা, তামা নাকি ব্রোঞ্জ? সঠিক উত্তর হল তামা। পরের প্রশ্ন 5, ভারতের কোন রাজ্যে জনসংখ্যা সবচেয়ে কম? সিকিম, ত্রিপুরা, মিজোরাম নাকি মেঘালয়? সঠিক উত্তর হল সিকিম। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন 6, কোন পাতার চা খেলে চুল পাকে না? তুলসী পাতা, বেল পাতা, কারি পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তর হল কারি পাতা। কারি পাতা গরম জলে ফুটিয়ে সাথে লেবুর রস ও সামান্য মধু মিশিয়ে নিন। টানা এক সপ্তাহ এই চা খেলে চুলের স্বাস্থ্য ভালো থাকবে এবং চুল পেকে যাওয়ার সমস্যা দূর হবে। পরবর্তী প্রশ্ন 7, ইনসুলিনের অভাবে শরীরে কোন রোগ হয়? ডায়াবেটিস, থাইরয়েড, ডায়রিয়া নাকি জন্ডিস? সঠিক উত্তর ডায়াবেটিস। পরের প্রশ্ন 8, মানুষের একটি চোখের ওজন কত গ্রাম? 10 গ্রাম, 8 গ্রাম, 6 গ্রাম নাকি 15 গ্রাম? সঠিক উত্তর 8 গ্রাম। পরের প্রশ্ন 9, কোন শাকের মধ্যে সবচেয়ে বেশি আয়রন থাকে? কলমি শাক, মেথি শাক, পুঁই শাক নাকি সজনে শাক?
সঠিক উত্তর হল মেথি শাক। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? রাজীব গান্ধী, জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী নাকি রাজেন্দ্র প্রসাদ? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন 10। কোন প্রাণী জল খেলেই মারা যায়? উট, ইঁদুর, ক্যাঙ্গারু নাকি কাঠবেড়ালি? সঠিক উত্তর হল ইঁদুর। আসলে মরুভূমিতে এক ধরনের ইঁদুর রয়েছে যাদের ক্যাঙ্গারু ইঁদুর বলা হয়। এরা প্রতিদিন যে খাবার খায় সেখান থেকেই শরীরের প্রয়োজনীয় জল পেয়ে যায়। তাই আলাদাভাবে আর জল খায় না, বরং আলাদাভাবে জল খেলেই এরা মারা যায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের এই 10টি প্রশ্নের মধ্যে আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছিলেন তা কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।